কবুতর কোথায় চিপার মধ্যে গিয়ে বসে আছে। যখন কোনো কবুতর নতুন করে পেয়ার নেয় তখন কিন্তু এভাবে করে পেয়ার নেয়। দেখুন মেলটা ডাকাডাকি করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। যেই পোষা প্রাণীটা থেকে, যেই পোষা পাখিটা থেকে আমার এই জগতে আসা, সেই জগৎটা আল্লাহর রহমতে কবুতরের জগৎ। তো দেখানো হচ্ছিল না অনেকদিন ধরে, আজকে দেখাবো। দেখুন এখানে আছে যে কবুতরগুলো আল্লাহর রহমতে কেজের মধ্যে লালন পালন করি, কিন্তু ছাড়া থাকে, শুধু ওরা কেজের মধ্যে বসে, ডিম দেয় এবং বাচ্চা ফুটায়। দেখুন এখানে একটা কবুতর কোথায় চিপার মধ্যে গিয়ে বসে আছে। তো গরম বেশি লাগতেছে, ঠান্ডা জায়গায় গিয়ে বসে আছে। কয়েকদিন বৃষ্টি পড়তেছিল, সেই জন্য ওরা এখানে একটা বাসা বানাইছে এবং এখানে মনে হয় ডিম দিবে। ওদের কোনো ঠিক ঠিকানা নাই, উপরে ডিম দিয়ে দিতেছে, তারপরে নিচে ডিম দিয়ে দিতেছে, মানে যেখানে পারতেছে ওইখানে ডিম দিয়ে দিতেছে। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এগুলো ভালো মতো পেয়ার হয়ে গেছে এবং জায়গাটা চিনে গেছে সেই জন্য। আর এই যে দেখুন কিভাবে করে বসে আছে ডিম নিয়ে। আর নিচে আছে আরেক জোড়া কবুতর। এই জোড়া কবুতর বাচ্চা ফুটাইছে দুইটা, দুইটার মধ্যে একটা আছে মেবি, না দোনোটা আছে, চেক করে দেখি। যাক মাশাআল্লাহ দুইটাই আছে। তো আমি চেক করতে গেলে ওরা মারামারি করে এবং আমি যখন ওদেরকে খাবার দাবার দিই তখন কিন্তু আবার খাবার দাবার খায়। এর পাশে আছে যে আরেকটা কবুতর, এটা হচ্ছে যে ব্ল্যাক কালার সিলভারের মধ্যে নর কবুতর। নর কবুতরটা ফিমেল কবুতরের সাথে পেয়ার নিছে, হোয়াইট কালার ফিমেল। তো দেখুন কিভাবে করে খাবার দাবার খাচ্ছে এবং বাচ্চাগুলো বড় করতেছে। তো আরো কিছু বাচ্চা আছে যেগুলো বড় হয়ে গেছে, ওগুলো দেখায় আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে আছে যে ফুটফুটে কালার নটটা। তো এই ফুটফুটে কালার নটটা খুবই ভালো মতো ডাকাডাকি করে এবং এগুলার বাচ্চা তো এখন পর্যন্ত পাইনি, কারণ হচ্ছে যে এটার যে ফিমেলটা ছিল ওইটা একটু ডিম নষ্ট করতে বেশি, সেজন্য। এখন দেখা যাক কি হয়। এখন আবার নতুন করে পেয়ার দিছি। আর এখানে আছে যে আরেকটা নর কবুতর, এখানে দুইটা কবুতর আছে। এই দুইটা কবুতর আমার ঘরের বাচ্চা, আর এখানে বাচ্চা সহ কবুতর আছে। বলছি না উপরে এবং নিচে সব জায়গায় ডিম বাচ্চা করতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে আছে লাল চুল্লি, আর ওই যে দেখুন দুইটা বাচ্চা, একটা ঝুটিয়ালা আসছে, একটা ঝুটি ছাড়া আসছে। এভাবে করেই ওরা ডিম বাচ্চা করতেছে। এখন আমি আশা করতেছি খুব ভালোভাবেই ওদের থেকে ভালো ভালো ডিম বাচ্চা এবং সরাসরি বাচ্চাগুলো দেখাবো, কত পিস বাচ্চা পাই প্রতি মাসে ওইটা দেখাবো নেক্সট বার। এখন আজকে দেখাচ্ছি যে কোন কোন কবুতরটা উমে আছে, কি কি কবুতর আমি লালন পালন করি এবং কিভাবে লালন পালন করি সেটা। তো কিভাবে লালন পালন করি সেটা তো জানাইলাম প্রথমে। খাবার দাবার নিচে দিয়ে থাকি আর কেজের মধ্যে লালন পালন করে থাকি। একটা কেজের মধ্যে ছয়টা থাক, ছয়টা থাকের মধ্যে 6 জোড়া কবুতর থাকে। একটা কেজের মধ্যে এক খোপের মধ্যে এক জোড়া কবুতরের বেশি রাখা যাবে না, কারণ হচ্ছে যে মারামারি করবে সেজন্য। আর এইখানে এটা হচ্ছে যে গিরিবাজ, গিরিবাজ কবুতর আমার কাছে খুবই অল্প আছে, বাংলা, তারপরে মিক্স কালার এবং গিরিবাজ বাংলা মিক্স এরকম কবুতর আছে। তো এভাবে করে আল্লাহর রহমতে এভাবে করে আল্লাহর রহমতে 7 থেকে 8 জোড়া আছে, এর বেশি নাই। আর কবুতর এখানেও আছে, দেখুন কতটা সুন্দর করে বসে আছে ডিম নিয়ে। তো এভাবে করে যখন ওরা ডিম পাড়ে এবং বাচ্চা ফুটায় তখন অনেক আনন্দ লাগে। শেরেমা ডাকতেছে। কবুতর রুমে যে শেরেমা মুরগিটা আছে ওইটা ক ক করে আওয়াজ করতেছে, ইনশাল্লাহ এটা ডিম দিবে। আর এখানে দেখুন সিলভার কালার একটা মাদি আছে, যেটা পেয়ার করার জন্য উড়ে উড়ে আসতেছে। তো দেখা যাক কোনটার সাথে পেয়ার হয়। আর উপরের কেজগুলা হাড়িগুলা কি অবস্থা সেটা দেখাই। তো এই যে দেখুন উপরে যে বাচ্চাগুলো আছে ওগুলো একটু দেরিতে বড় হয়ে যায়। আমি দেরিতে চেক করি যে এরা কিভাবে কি করতেছে। দেখুন এখন চেক করতে গিয়ে দেখতে পাইতেছি যে একটা বাচ্চা বড় হয়ে গেছে। আর এখানে আছে আরেকটা নর, যেটা ডাকাডাকি করতেছে এই ফিমেলটার সাথে পেয়ার করার জন্য। ফিমেলটার সাথে পেয়ার হয়ে গেছে অলরেডি, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো এই কেজটা খালি আছে, কেজ বলতে হাঁড়িটা খালি আছে, সেই জন্য এখানে বসে বসে ডাকাডাকি করতেছে। আর এখানে আছে যে সবুজ গলা গিরিবাজগুলা, তো সবুজ গলা গিরিবাজগুলো খুবই সুন্দরভাবে এখানে পেয়ারটা করতেছে, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। সিলভার কালার গিরিবাজ মাদিটা এবং লাল কালার গিয়াচুল্লি লাল চুল্লি পেয়ার করা মেলটা এখনও ডিম দেয় নাই। এগুলা বছরখানেক হয়ে গেছে, এখনও ডিম বাচ্চা করতেছে না। আমি ভাবতেছি যে ফুটফুটে কালার যেই নটটা আছে ওইটার সাথে আলাদা আলাদা করে পেয়ার করব, ফিমেলটা এখানে দিব আবার মেলটা ওইখানে দিব। তো দেখা যাক কি হয় না হয়, ইনশাল্লাহ আমি আশা করতেছি খুব ভালোই হবে। কারণ হচ্ছে যে একটা নতুন কবুতর যদি পেয়ার করেন, ভালো পেয়ার যদি হয়ে থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 6 মাসে 6 জোড়া কবুতরের বাচ্চা দিবে। তো আল্লাহর রহমতে এর পাশেও আছে যে কবুতরের বাচ্চা এবং কবুতর দেখুন কত সুন্দর করে পেয়ার হয়ে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এইখানে যে পেয়ারটা আছে এবং বাচ্চাগুলো আছে, এটা হচ্ছে যে ঝুটিয়ালা যে বাংলাটা আছে ওইটার। আর এইখানে দেখুন এটা ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ক্যামেরাটা কোন দিকে থেকে কোন দিকে নিচ্ছি সেটা দেখার জন্য। এখানেও আছে কবুতর। তো আমি এখানে এভাবে করে প্রথমে রাখি নাই, পরবর্তীতে রাখছি। যখন ওরা দেখতেছি যে যেখানে সেখানে ডিম দিয়ে দিচ্ছে, ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে হাড়ির নিচে, তারপরে হচ্ছে যে ফ্লোরের উপরে এবং খালি জায়গায় ডিম দিয়ে দিচ্ছে, ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য আমি চিন্তা ভাবনা করলাম যে এইখানে হাঁড়ি দিয়ে দিই, হাঁড়ি দিয়ে দিলে ওরা খুব ভালো মতোই ডিম বাচ্চা করতে পারবে এবং আমার ডিমগুলো সেফ থাকবে, বাচ্চাগুলোও পাবো সেই জন্য। আর এই যে দেখুন কত সুন্দর করে হোয়াইট কালার নটটা ডাকাডাকি করতেছে। তো হোয়াইট কালার নর হচ্ছে যে আমার কাছে দুইটার মধ্যে একটা ডাকাডাকি করতেছে দেখাচ্ছি। আর এখানে দুইটা বাচ্চা আছে, এখানে মনে হয় একটা বাচ্চা আছে, এই যে দেখুন একটা বাচ্চা। তো এই বাচ্চাটার পশম ওঠে না, এই বাচ্চাটার পশম উঠছে। এইটা পাশাপাশি হাঁড়িটা বসাইছি, এটা কিন্তু কেজের উপরের দিকে। তো আপনারাও চাইলে একটা রুমের মধ্যে এভাবে লালন পালন করতে পারেন। আমি তো রুমের মধ্যে লালন পালন করি সেই জন্য। এই যে এই ফিমেল কবুতরটা দেখতে পাইতেছেন, এই ফিমেল কবুতরটা আমার কাছে এখনো ডিম দেয় নাই। তো কিছু কিছু কবুতর আছে যে এখনো ডিম দিচ্ছে না, এই যে এটাও ডিম দিচ্ছে না, কিন্তু আমি রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে অনেক শখ করে লালন পালন করি সেজন্য। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
যখন কোনো কবুতর নতুন করে পেয়ার নেয় তখন কিন্তু এভাবে করে পেয়ার নেয়। দেখুন মেলটা ডাকাডাকি করতেছে, ফিমেলটা কাছে চলে আসছে। ফিমেলটা কাছে চলে আসার মানে হচ্ছে যে ফিমেলটা রাজি, তারপরে ওরা মেটিং করবে। মেটিং করার পর সপ্তাহখানেক পর আল্লাহর রহমতে ডিম দিবে। তারপর 14 দিন পর ওদের থেকে বাচ্চা পাবো এবং 1 মাস লাগে ওদের বাচ্চাগুলো বড় হইতে এবং উড়ে বের হইতে। আবার অনেক সময় হয় কি, ধরেন পছন্দ হইলো বাচ্চাগুলা নিজে ফিট করাই এবং নিজেরা নিজেরা উড়ে যায়। তো দেখুন কতটা সুন্দরভাবে পেয়ার হয়েছে। সেটা হচ্ছে যে হোয়াইট কালার, আর এখানেও আরেকটা আছে হোয়াইট কালার, এখানে একটা আছে যে লাল গলা সবুজ গিরিবাজ, মাশাআল্লাহ গু গু করে রাখতেছে। সাধারণত কবুতর যেই নরগুলো থাকে ওগুলো কিন্তু ঘুরে ঘুরে ডাকে, আর যখন পেয়ার করবে ডিম পারবে এবং যেই জায়গায় ডিম পারবে সেই জায়গায় গিয়ে এভাবে করে বসে বসে ডাকাডাকি করবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও আল্লাহর রহমতে যারা যারা দেখেন তারা কারা কারা কবুতর লালন পালন করেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কবুতর লালন পালনের কি সুবিধা আছে সেটাও বলে দিবেন কমেন্ট বক্সে, তাহলে সবাই কবুতর পালনে উৎসাহিত হবে। কবুতর হচ্ছে আল্লাহর রহমতে শখের জিনিস, একবারে সবচেয়ে বেশি শখের জিনিস হচ্ছে যে কবুতর। কবুতর থেকে সব কিছু লালন পালন করা শুরু করা যায়। আমি প্রথমে এক জোড়া থেকে এতগুলো করছি। বাচ্চাটা একটু মাথা বের করে দেখছিল, এই যে দেখুন বাচ্চাটা, এটা হচ্ছে যে মেল, ওইটা ফিমেল, দুইটা আলাদা কেজের মধ্যে হাড়ির মধ্যে বসে আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।